আজকে কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর কাজের মাঝখানে ওর বাবা কি নিয়ে আসলো স্পেশাল সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। আজকে রান্না করব লাউ দিয়ে গরুর গোস্ত আর লতি দিয়ে চিংড়ি। লাউটা আমি ছিলে কেটে নিলাম আর ছিলকাগুলো আমার গাছের জন্য রেখে দিলাম। অনেকে আছে এই ছিলকা দিয়ে ভাজি করে, ভর্তা করে। তো যাই হোক, আমি সেগুলো কিছুই করব না, কারণ আমার গাছের প্রাণ এগুলো। তো আমি লাউটা কেটে ডুমো ডুমো করে কেটে নিলাম, আর এখানে গোস্তটাও কেটে নিলাম। গোস্তটা ছোট ছোট টুকরো করে দেবো। লাউটা ধুয়ে নিলাম, গোস্তটাও ধুয়ে নিলাম, বসিয়ে দেবো এখন। লাউটা প্রথমে আমি ভাপ দিয়ে নিচ্ছিলাম, কারণ ভাপ দিয়ে নিলে লাউয়ের যে একটা কালচে ভাব সেটা চলে যাবে। এখানে দিয়ে দিব তেল, আর অ্যাজ ইউজুয়াল যা মশলা আছে পেঁয়াজ বাটার সাথে সব দিয়ে দিয়েছি। মশলাটা প্রথমে কষিয়ে নেব, কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব গোস্তগুলো। গোস্তগুলো দিয়ে ভালো করে গোস্তটা কষিয়ে নেব। কষানোর মধ্যে গোস্তটা নরম হয়ে যাবে। আর এই ফাঁকে লতির জন্য বেছে নিচ্ছিলাম চিংড়ি মাছ। গোস্তটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি লাউটা, ভাপ দেওয়া লাউটা গোস্তের মধ্যে দিয়ে দিব। কেমন গোস্তটার কালারটা খুব সুন্দর আসছে না? আমার কাছে তো খুব ভালো লাগছে। এই আইটেমটা আমি অনেক দিন পরে আজকে খেলাম। এটা কিন্তু আমার শাশুড়ির হাতের খুব টেস্ট হইতো, খুব টেস্ট হইতো। তিনি খুব রান্না করতেন মজা করে। তো যাই হোক, আজকে উনি নাই, আজকে ওনার কথা খুব মনে পড়ছে। তো আমি লাউটা দিয়ে গোস্তটা নাড়াচাড়া করে দিলাম, আরও কিছুক্ষণ সেদ্ধ হতে থাকবে। আর এই পাশের চুলায় বসিয়ে দেবো লতি দিয়ে চিংড়ি। চিংড়ির জন্য আমি তেলে দিয়ে দিয়েছি রসুন। রসুন দিলে লতিটা চুলকায় না। আর এখানে আমি অ্যাজ ইউজুয়াল সব মশলা দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে মশলার মধ্যে দিয়ে দিব। আর আমার লাউটা এই ফাঁকে হয়ে গেছে, এখানে আমি জিরে দিয়ে নামিয়ে ফেলবো। লাউটা কিন্তু দারুণ হয়েছে, ঠিক আছে? আমি আবারও দেখাবো খাওয়ার সময়। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছ দিয়ে আমি লতিগুলো দিয়ে দিব। আর লতিটাও কষানো হয়ে গেছে, এখন আমি এখানে একটু পানি দিয়ে ঢেকে রাখবো। আর এই যে বাইরের ওয়েদারটাও দেখিয়ে দিলাম। আর এই যে আপনাদের ভাইয়া নিয়ে আসছি ক্রিম। ক্রিম আপার জন্য ক্রিমের দাম এখন অনেক বেশি, মানে কেকের যে ক্রিমটা। আর আনা হয়েছে কলা, কলা আমাদের সব সময় চলে। আর এই যে স্পেশাল যে বলছিলাম প্রথমে, এটা হচ্ছে স্পেশাল। স্পেশাল মানে গরম গরম জিলাপি। ওয়াও, দেখছেন সবাই খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। ভালো লাগছে তো? এটা আপনাদের জন্য। তা এই যে বলছিলাম যেটা ক্রিম আপার জন্য, এই কেক আপার জন্য ক্রিমের দাম প্রচুর বেশি, প্রচুর বেশি। যাই হোক, আমার একটা কেকের অর্ডারও ছিল, তো আমি কেকটা রেডি করে নিচ্ছিলাম রান্নার ফাঁকে ফাঁকে। আর সবগুলো কাজ একসাথেই আমাকে করতে হয়। এগুলো আমি প্রায় এই কেকটা ডেলিভারি যাবে প্রায় 2টার দিকে, তো এটা বাসায় এসে নিয়ে যাবে কাছাকাছি। তো আমি কেকটা রেডি করে ফেললাম। কেকটা রেডি করে আমি ফ্রিজে রেখে দেবো। বক্সে তখনও বক্স করা হয় নাই। তারপরে অলরেডি তখন 2টা বেজে গেছে, আমি নামাজ পড়ে আসছি। নামাজ পড়ে খাইতে বসে গেলাম। খাওয়াটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কি হয়? এত মজাদার খাবার, কেমন মজা হইলো আপনারা কিন্তু দেখে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে? এই যে আমি লতিটাও নিয়ে নিলাম গরম ভাতের মধ্যে, আর চিংড়ি দিয়ে লতি আর গরুর গোস্ত দিয়ে লাউ, সবগুলো নিয়ে খেতে বসে গেলাম। ওয়াও, সেই স্বাদ হয়েছে আমার কাছে। এই নেন, এটা আপনার জন্য। কাজ শেষ করে চলে গেলাম বাইরে। বাইরে একটু কাজ আছে, তো ভাবলাম এটাও আপনাদের সাথে কেননা শেয়ার করি। তো অটোরিকশায় ঘুরতে আমার খুব ভালো লাগে, এই যে খোলাটার মধ্যে। মেন রোডে কিন্তু অটোরিকশা খুবই সাবধানে যেতে হবে। আর চলে আসছি মার্কেটে কাজ সারতে। কেমন হইলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন কিন্তু।